এইদিকে আসো, এইদিকে আসা। আল্লাহ রে, হ্যাঁ মেঘনা চাইতে বৃষ্টি।
আমার মনে হয় মেলা স্বর্ণ গয়নার টাকা পয়সা পাইছি, এ লেগা ব্যাগ ভরতে দেরি হইতাছে।
জানলার মধ্যে আটকে পড়ি নাই। ঘটনা হয়েছে, যে বাড়িতে চুরি হইতে গেছিলাম না, হ্যাঁ ওই বাড়িতে চুরি টুরি হরিয়া তারপর আইতে লইছিলাম পলাইয়া, তখনই এক হুজুরের লোক দেখা হইয়া গেছে।
হ্যাঁ,
ওই যে ময় মুরব্বীরা বলে না, চোরে চোরে রে চিনে আর রতনে রতন রে চিনে।
হ্যাঁ
আপনি কি চিনছেন?
আহ কেডা? হ্যাঁ কেডা এটা? হাই গেছি, হাইছি। এইদিকে আসো, এইদিকে আসা। আল্লাহ রে, হ্যাঁ মেঘনা চাইতে বৃষ্টি। কিভাবে সুন্দরভাবে উঠছো সকালবেলা তাহাজ্জুদের নামাজ পড়তে, কত ফরজকার মেয়ে। হ্যাঁ প্রথম জীবনে প্রথম একটা ফরজকার মেয়ে পাইলাম। মা তুমি ভালো আছো?
হ্যাঁ আছি আছি, ভালো আছি।
মারে এই যে তুমি ভোরে উঠো তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, এটা যে শরীরের জন্য কত ভালো বুঝছো, সোয়াবও আছে। মারে পাঁচ ওয়াক্ত নামাজের পড়া অনেকে তাহাজ্জুদ নামাজ পড়ে, অনেক দিন পরে আমি দেখলাম তুমি উঠছো তাহাজ্জুদের নামাজ পড়তে,
জি জি, আমি সবসময় পড়ি।
তাই নাকি?
হ্যাঁ
আল্লাহ তোমার মতো মেয়ে খুঁজতেছি আমি পাগলের মতো, যে এরকম একটা মেয়ে আল্লাহ আমাকে মিলাই দাও, মিলাই দাও। আজকে ঠিকই পাইয়া গেছি। দেখো আমার ছেলের আমি অনেকদিন থেকে বিয়ে করানোর জন্য একটা মাইয়া পাইতেছি না, এই ফরজ খান মেয়ে খুঁজতেছি, যেখানে যাই ক মাইয়া ডিস্কো ড্যান্সার, ক মাইয়া মোবাইলে ছবি তোলে, ক মাইয়া টিকটক করে, ক মাইয়া সিনেমা দেয়, এই ধরনের মেয়ে পাই। ভালো মেয়ে পাই না যে পাঁচ ওয়াক্ত নামাজ তাহাজ্জুদের নামাজ পড়বে, আল্লাহরে ডাকবে, কোরআন শরীফ পড়বে, নামাজ পড়বে, আল্লাহ আল্লাহ করবে। তোমার মাঝে এটা আমি পাইছি, যেহেতু তুমি এত ভোরে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ো, তার মানে তুমি খুবই ভালো, খুবই লক্ষ্মী, তাই না?
হ্যাঁ ভালো। আসলে মুই কোনো সময় মিথ্যা কথা বলি না, অসৎ পথে চলি না। কেউ যদি অসৎ পথে চলে সেটাও আমি পছন্দ করি না। আর নামাজ পড়ি, নামাজ তো কখনো বাদ দিই না, রোজা রাখি, তারপরে মানুষের বাসায় বাসায় মাঝরাত্রে যায়।
বাহ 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 বাহ। আচ্ছা মা, তোমার মা বাপ মনে হয় খুব ভালো।
হ্যাঁ খুব ভালো, তারাও নামাজ পড়ে।
হ্যাঁ আমার মনে হয় তোমার বাপ হাজী সাহেব নিশ্চয়ই হজ করছে।
চিনছেন চিনছেন?
হ্যাঁ হাজির মেয়েরা এভাবে চলে। আর তোমার মা অনেক ফরজকার, তাই না?
জি জি জি।
যার মা বাপ ফরজকার, হজ করে, মা ভালো থাকে, আসলে ভালো মানুষের ঘরও ভালো বীজ, এটাই আশা করতে পারি। মারে যাক, এত কথা বলে দরকার নাই, চলো তুমি আমার বাসায় চলো, আমার ছেলের সাথে তোমাকে মিট করাই দিয়ে আমার ছেলে তোমারে দেখুক। আমি চাচ্ছি বিয়েটা আজকে কালে সেরে ফেলবো।
আমি তো প্রস্তুত না, আমি তো প্রস্তুত না বিয়ে করার জন্য।
হ্যাঁ না না প্রস্তুত হয়ে যাবে, অসুবিধা নেই মা, তুমি তো সব ঠিক হয়ে যাবে। আমার ছেলে মাশাআল্লাহ অনেক সুন্দর, তোমার দেখলে পছন্দ হইব।
আমি বিয়ে ঠিক করবো না, আমি যাই।
না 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 মা, এটা কি বলো মা, তুমি আমার সাথে যাইবা, তোমার আমি ছাড়বো না মা।
আরে না না, আমি বিয়ে টিয়ে করবো না।
আরে না, বিয়ে তো তোমাকে একদিন করতে হবে, যেহেতু মেয়ে মানুষ, তা ভালো ছেলে কেন হাত ছাড়া করবা? আর আমি তোমার শ্বশুর, খুব ভালো, তোমাকে সবসময় মা বলে ডাকবো। আসো মা।
শোনেন আমার কথা, আরে শুনেন আমার কথা শুনেন।
এই যে আমার ঘর, কত সুন্দর ঘর দেখছো, এখানে তুমিই থাকবা। এ বাবা শামীম কই যাস?
জি, এই নামাজ পড়তে যাচ্ছি।
দেখছো আমার পোলা পরস্কার নামাজ পড়তে যাইতেছে, তোমার লগে মিলবো ভালো। বাবা একটা মেয়ে পাইছে খুব পরস্কার, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার তো নামাজও পড়ে। তোর লাই এটা তোর, এটা তোর লগে বিয়ে দিমু।
অসুবিধা না আব্বা, এতদিন পরে আপনার আমার জন্য মায়া পছন্দ হইল।
এ বেকুব, এতদিন মাইয়া চাইছে, তুই তো গলি পছন্দ না, তুই তো আমার গলি আব্বা আমার বউ ফরস্কার হইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তার যেতে নামাজ পড়তে হবে, ওই ধরনের মাইয়া বিয়ে করুম যেটা আমরা বাপ বেটা নামাজ পড়ি, আল্লাহরে ডাকি, তার যেতে নামাজ পড়ি, সব নামাজ পড়ি, তুই তো পড়স তাই না? তো ওই রকম একটা মাইয়া পাইতে হইব তো, সব মিলাইয়া এটারে পাইছি।
আব্বা মাইয়া পাইছেন সবই ঠিক আছে, এখন আমার বিয়ে করানোর জন্য যে মাইয়া রাঁধছেন, ওই মাইয়া আমার বিয়ে করবে কিনা সেটা রাজি আছে কিনা, আমার পছন্দ করছে কিনা একটু জিজ্ঞেস করবেন না?
ও এটা তো বলি নাই, আমার তো মাথা ঠিক নাই, টানতে টানতে লইয়া আইছি ফরজ ফরজকার মাইয়া দেখা। মারে একটা কথা বলি, এখন তো একতরফা আমরাই কইতেছি, মানে তুমি আমার ছেলের পছন্দ হয়েছে না আগে দেখো, পছন্দ হয়েছে?
হ্যাঁ আমি রাজি, আসলে এরকম ছেলেই তো আমি খুঁজছি যে নামাজ পড়বে।
বাবা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে রাজি হয়ে গেছে বাবা।
আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনার ওনার তো এক পাশ মানে লাগানো, আপনার এই পাশে কোনো সমস্যা টমস্যা আছে?
না না না, আসলে আমি তো ফরেস্ট গার্ড, তাই বেগানা পুরুষকে আমি মুখ দেখাই নাই।
না তোমার তো এখন হবু স্বামী, একটু দেখাইতে পারো, আর আমি তোমার বাপের সমান, দেখুক না একটু।
না না, আমি বিয়ের আগে কাউকে মুখ দেখাতে পারবো না, মাফ করবেন আমার।
দেখছস আরো কত বড় ফরজকার, বিয়ার আগে পরপুরুষকে মুখ দেখাবে না। দেখছস এত বড় ফরজকার মেয়ে ভাবি বান্দর, হ্যাঁ
পাবো না আব্বা, পাবো না। আপনি এক কাজ করেন, আপনি বিয়ার আয়োজনটা শুরু করে দেন, এলাকাবাসীরে ফাঁক দিয়ে আপনার দাওয়াত দিয়ে দেন, কালকেই আমি বিয়ে করবো।
বান্দরের গলায় মুক্তার মালা, হুররে। তো বাবা তুমি নামাজ পড়ে আসো, একদম তাড়াতাড়ি চলে আসবা, ঠিক আছে?
জি জি আব্বা, জি আব্বা, ওকে, আপনি থাকেন।
যাও যাও। হ্যাঁ মারে কিছুক্ষণ পরে তো তুমি আমার বৌমা হয়ে যাবা, তুমি ঘরে থাকো, আমি কাজে নিয়ে আসতেছি, কেমন? যাও তুমি ঘরে যাও, সোফাতে বসে থাকো। যাও। ই আল্লাহ, হ্যাঁ কত সুন্দর একটা মেয়ে, ফরজকার মেয়ে মিলাই দিছেন। আমিন, কাজে নিয়ে আসি।
এই
হ্যাঁ
হালার ফালা তোর বউ কোনো কোনো ফুলার সাথে আবার চলে গেল নি ফরকিয়া কইরা?
আরে কি কোন উল্টা পাল্টা। হ্যাঁ আমার বউয়ের প্রতি আমার বিশ্বাস আছে, যত বড় যত স্মার্ট পুরুষটাই থাক ওরে জীবনেও নিতে পারবো না। হ্যাঁ
তাইলে চুরি করতে গেছে যে এখন চার ঘন্টা প্লাস হয়ে গেছে, এখনো তো আইতেছে না, তাহলে গেল কই?
আরে বাবারে, আমিও তো এটাই কইতেছি, ওরে তো দেরি হইতেছে কে? আমার মনে হয় কি জানো, আমার মনে হয় মেলা স্বর্ণ গয়নার টাকা পয়সা পাইছি, এর লেগা ব্যাগ ভরতে দেরি হইতেছে।
আমি তোরে প্রতিদিন কই, বারবার কই যে আমি যাই চুরি করতে, আর তুই কস কি তাই আমি গেলে নাকি আমি অর্ধেক রাখি দিয়ে চুরি করি। হারামজাদা এখন যদি ধরা খাই তোর বউ, তোর ও প্রথমে আমাদের নাম বলে দিবে, তারপরে দুইজনেরই যায় জেলে যাইতে হবে।
আরে না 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 না, জীবনও না, আমার বউরে যদি বাইন্দা পিটনে জীবনও জায়গা তাও নাম করবো না, এই শিক্ষা আমি দিছি তারে।
তাহলে এক কাজ কর, তুই তাড়াতাড়ি গিয়ে দেখ কোনো জানালা টানালা দিয়ে ঢোকার সময় কোনো আটকে গেছে না, গিয়ে দেখ।
আচ্ছা ঠিক আছে, আমারও তো তাই সন্দেহ হইতে পারে। আচ্ছা ঠিক আছে আমি যাই। এই খারাপ, আমি একলা যাবো কে লেগে? হ্যাঁ, চুরি করে আনার পরে তো বাঘ তিনটা হইব, তো তুই এনে খাড়াই থাকবি কে? তুই আমার লগে চল।
শালার ভালা রাতিয়া তো তোর বউয়ের সাথে যে তুই এক কাটে থাকস, তখন তো কস না যে তুই অর্ধেক লো এখান থেকে।
হ্যাঁ এই দেখ, ওটা কিন্তু আমার হক বুঝছস, আর চুরির হকটা হইছে কিন্তু তিনজনের, এই জন্য এই তিনজনে একসাথে থাকবো।
চল।
ওহ আপনাকে অফিসে যে ঝামেলা রে ভাই, কাজের অফিসে এত ঝামেলা আমি জীবনে দেখি নাই।
হ্যাঁ জি
যাক এই এক কাজ কর, ওই তোর যেটা তোর বউ হইবে মাইয়াটারে ডাক।
জি আপনার দাম তাহলে নিয়ে আসতেছি।
বসেন কাজী সাহেব বসেন।
কই গো?
বুঝছেন কাজী সাহেব, পোলারে এতদিন বিয়ে করে নাই, ভালোর মতো মাইয়া পাই নাই, এখন একটা ফরজকার মাইয়া পাইছি, এই জন্য বিয়ের কামটা সারা আলাম।
আব্বা আব্বা আব্বা, ওই মাইয়া তো নাই বাড়িতে, নাই।
কি রে বাবা, কিসে কি নাই মানে
ওই যে আলমারি, তারপর সুকেশ টুকেশ, আব্বার মা মা মারা যাওয়ার আগে যে স্বর্ণ গয়নাটি ছিল ওটি কিচ্ছু না, পুরো আলমারিটা ফাঁকা।
কস কি রে বাবা? হ্যাঁ
আব্বা এই মায়ের আপনি কই পাইছেন?
আমি তো ওই যে অজু করতেছিলাম, হঠাৎ করে যে একটা মেয়ে, আমি তো মনে হচ্ছে মাইয়া ফরজকার তাই জন্য নামাজ পড়তে বাইরেছে। আমি যাই কইছি মাইয়ারে যে তুমি মনে ফরজকার মাইয়া, কো হুঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো হুঁ, মাথা লাড়ে। তা আমি কইছি আমার পোলালে একটা মাইয়া ঠিক করতে পাইতেছি না, ভালো মাইয়া লইয়া আইছে, তোর লগে বিয়ে দিবে লইয়া যে এটা চোর, এটা তো চুরুনি কে জানে আমি কি ভুল করলাম।
একদম পুরো খালি করে দিছে আব্বা। আব্বা আব্বা এখন তো ভোর ভোর হয় নাই, দিনের আলো যায় নাই, আন্ধার আছে।
আরে হ্যাঁ হ্যাঁ অনান্দার অনান্দার
চলেন, এখন মাইয়া বেশি দূর যাইতে পারে না, আমার মনে হয় কাছাকাছি কোথায় আছে আমরা ধরে।
কাজী সাহেব আপনার যান, মাইয়া আইলে আপনার খবর দিন, খানে বাগেন চল এদিকে আয়।
আন।
আমি আরে কি ব্যাপার, তোমার এত দেরি হইলো কে?
আরে মা পুত্রে ধরো, এখানে সোনা গয়না টাকা পয়সা বেমাক কিছু আছে। শোনো, সিপার মধ্যে আটকে পড়ছিলাম।
আইতে বস।
আমি কইছিলাম না তোরে, তোর বউ জানলা দিয়ে ফার হচ্ছে, এর মধ্যে আটকে গেছে, কেমনে আইলে তারপরে?
আরে মা পুত্রে জানলার মধ্যে আটকে পড়ি নাই। ঘটনা হয়েছে যে বাড়িতে চুরি হইতে গেছিলাম না, হ্যাঁ ওই বাড়িতে চুরি টুরি হরিয়া তারপর আইতে লইছিলাম পলাইয়া, তখনই এক হুজুরের লোক দেখা হইয়া গেছে।
হ্যাঁ,
ওই হুজুর মনে হচ্ছে মুই তাহাজ্জুদ নামাজ পড়ার লিগা মনে হয় বাইরে আইছি।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, যে জিন্দেগিতে নামাজ পড়া নাই আর হুজুরে মনে করছে তুমি নামাজ পড়ো।
ওই বেটা হয় ওই বেটাই তো বুঝদারে নাই যে মুই চুরি করার লিগে ওই বাড়িতে ঢুকছি।
হ্যাঁ
এরপর ওই হুজুর বেটাই মোর খপ করে হাতটারে ধরছে, ধরিয়ে বলতেছে তুমি ফরেজগার মাইয়া, এইরকম ভালো মাইয়া মুই দেখি নাই যে কিনা তাহাজ্জুদ নামাজ পড়তে আছে এই গভীর রাত্রে উঠা, তোমারে মোর পোলার লাগে বিয়ে পড়াই দিমু।
কি
আর একটু লেগে তো তুমি তোমার বউডরে হারাইছিলে।
হারাইছিলাম মানে কি হারাই লাইতাম যদি তুমি চুরি করে না আইতে পারতা।
আর আমরা তোমাকে খুঁজতে খুঁজতে কত গ্রাম খুঁজছি, অবশেষে আমরা তিনবার বেহুশ হয়ে গেছি খুঁজতে খুঁজতে।
আরে মুই কি বলত, মোর মাথায় অত্যন্ত পরিমাণ চালাক বুদ্ধি আছে, ঠিক আছে? ওই বেডার লাগে হয় হয় করতে করতে ওই বেডার বাড়িতে ঢুকছি, কারণ মুই চিন্তা করছি ওই বেডায় যদি বুঝতারে মুই চোর, তাহলে তো লক লক পুলিশের হাতে ধরাই দেবে। হ্যাঁ
শুধু পুলিশ না, হাত পা কাইটা বস্তা ভরে রাখতো।
হ্যাঁ তো করতই। এই এর লিগা ওই হুজুরের প্রস্তাবে রাজি হইয়া হ্যাঁ গো ঘরে ঢুকছি। এর আগে যে কাজই আনতে ওই ফাঁকে হ্যার ঘরের মধ্যে টাকা পয়সা সোনা গয়না যা ছিল বেমা কিছু হয়ে যায় পোটলার মধ্যে লই আইছি, অনেক কিছু আছে। হয় হয় তরতুরে আডো এহিনতে পলাই তৈবে, এই এলাকা ছাড়া লাগবে। আহো মেলা টাকা হাতাইছি এই এলাকা থেকে।
এই এই তো পাইছি, এই এই মাথারি, হ্যাঁ শালির বেটি তুই যে চোর এটা তো আমি জানতাম না। এই খবরদার একটা লড়িস না, তোরা তিনুগা চোর, এই যে চোরের বাচ্চা চোর, এই যে স্বামী স্ত্রী বাচ্চা,
আর না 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 না, আরে না, কিসের স্বামী স্ত্রী বাচ্চা?
তাইলে
ও আমার বাচ্চা না তো, আমার উস্তাদ।
হাই মোর স্বামী।
এটা স্বামী।
হাই
আহারে তোরা দেখা মনে করছিলাম তুই তাহাজ্জুদের নামাজ পড়স, পরস্কার মহিলা, হ্যাঁ তুই মুখ দিয়ে আস তা তুই কর না, পর পর্দাশীল, পরপুরুষের বিয়ের আগে মুখ দেখাবো না।
মুখ দেখাই না যে ওর মুখটা লিপস্টিক ছিল তো তাই।
দেখছেন?
ও আর তুই এই বুদ্ধি করে আমি গেছি কাজিলাই, আর আমার ঘরের আজ এই যে আমার বিস্তার সাদস্য সব বাইন্দা লই আইস, তোরা বিশ্বাস করছিলাম বোমা মানামো, এই কাম করলি কেমনে কত?
আসলে একগো তো আমনের দোষ, মোর তো আর দোষ না। একটা অপরিচিত মাইয়ারে পাইছেন আর মনে করছেন যে তাহাজ্জুদের নামাজ পড়তে উঠছে, হ্যাঁ এই কইয়ে নিয়ে গেছেন। আর মুই তো কই নাই যে আপনার পোলারে বিয়ে করব, মোর জামাই আছে, মুই আরেকজনের বিয়ে করতে যাম কোন দুঃখে কন?
না তুই এ সময় কতি যে আমি বিবাহিত, আমি চুরুনি, আমি চুরি করে খাই, তাইলে তোরা আমার বাড়িতে নিতাম না, আমার পবিত্র বাড়িতে নষ্ট করে দিছস চোর ঢুকি। হ্যাঁ
হাই মুই যদি কইতাম যে মুই চোর, হেলে কি আপনি মোরে আপ্যায়ন করে ঘরের মধ্যে নিতেন? পোলার বউ বানান না স্বপ্ন দেখতেন? হ্যাঁ এই সময় তো ডাইরেক্ট পুলিশে ফোন দিতেন, তারপর পুলিশে গোল গোল ডিম দিত পিছন দিয়ে।
ঠিক আছে, এখনো পুলিশের খবর দিতেছি।
না না না
না না না না না, এই কাজ করি না,
না না
তাইলে
এর বউর বাচ্চা ফেটে এই দুই তিন মাস চার মাস পরে বাচ্চা ডেলিভারি হবে। জেলে যদি বাচ্চা ডেলিভারি হয় তাহলে তো এটা আসামি হয়ে যাইব।
এতে বাচ্চা দিয়ে দিছে বরফাটে, কি রে দেখছ তুই বাচ্চা সাইজ দেখছস?
আর হ্যাঁ স্যার দেখেন মুই তো আপনার মাইয়ের মতো নাকি, আর আপনি কিন্তু এক মিনিটের লেগে হইলেও চিন্তা ভাবনা করছেন আপনার পোলার বউ বানাইবেন। এখন যদি পুলিশে দেন, পুলিশ যদি মোরে মারে, আপনার কি ভাল লাগবে? আর হ্যাঁ স্যার মোর পেটের মধ্যে বাচ্চা, এই বাচ্চা কি জেলের মধ্যে বড় হইবে? আর মোর স্বামী তার বউ হারাইবে, আপনি কি চান এইটা?
না তা থাক রে বাপ, মাসুম বাচ্চা, আবার বাচ্চার ঘরে ফেডা নাকি বাচ্চা, মাফ করে দে।
হ্যাঁ আমি মাফ করে দিছি, আপনিও মাফ করে দেন। আর তাছাড়া হ্যাঁ কইতে হইব যে আমরা যদি মাফ করবো তার আগে আমাকে বলতে হবে যে হে জীবন আর চুরি করা যাবে না, যদি চুরি না করো তাহলে আমরা মাফ করে দেবো, আর যদি চুরি করো তাহলে কিন্তু আবার।
না না, আর চুরি চুরি করবো না। এই যে আকাশকে সাক্ষী রাখতে আসি, ওই যে চাঁদকে সাক্ষী রাখতেছি, এই জ্যোৎস্না রাতকে সাক্ষী রাখতেছি, আজকের পর থেকে আর কোনো চুরি করবো না, ডাকাতি করবো না, ভালো হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে যাও।
এই
হে গাঠি রাখ, যা এমনি যা, যা তোর বললো যা, হালার ফোয়ালা হেলা গান্ডিল।
আব্বা, ওই যে ময় মুরবিরা বলে না, চোরে চোরে রে চিনে আর রতনে রতন রে চিনে, আপনি কি চিনছেন?
হুম, হ্যাঁ।